জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সেনাপ্রধানের বৈঠক, বাড়ছে জল্পনা কল্পনা। তবে কি ইউনূস সরকারের সময় শেষের দিকে? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গোয়েন্দারা দল তৈরির চেষ্টায় বিতর্কে ইউনূস। বাংলাদেশে নির্বাচনে অন্তর্বর্তী সরকারের উপর চাপ আরও বাড়াচ্ছে বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব প্রধান উপদেষ্টার প্রতি বিনীত আবেদন পিনাকি ভট্টাচার্যের, কি সেই আবেদন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সেনাপ্রধানের বৈঠক, বাড়ছে জল্পনা কল্পনা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার রাতে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের প্রায় ৪০ মিনিট কথা হয়েছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সেনাপ্রধানের এই সাক্ষাৎ ঘিরে শুরু হয়েছে জল্পনা কল্পনা। দ্রুত নির্বাচন চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াচ্ছে বিএনপি। নির্বাচন না করে ক্ষমতায় থাকার চেষ্টা করা হলে এই সরকারের পরিণতি হবে শেখ হাসিনার মতোই বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আগের দিনেই সেনাপ্রধান জানিয়েছিলেন, সুষ্ঠু নির্বাচন করার ব্যাপারে তারা ইউনূসের পাশেই থাকবেন। অন্তর্বর্তী সরকারকে তারা সব রকমের সাহায্য করবেন বলেও জানিয়েছেন সেনাপ্রধান। সূত্রের খবর, বৃহস্পতিবার রাতে স্ত্রী শাহনাজ কামালিকা রহমানকে সঙ্গে নিয়ে খালেদা জিয়ার কাছে গিয়েছিলেন সেনাপ্রধান। বাংলাদেশের সেনাপ্রধানের স্ত্রী বিএনপি চেয়ারপারসনের বোন। তারা খালেদা জিয়ার বাড়িতে প্রায় ৪০ মিনিট ছিলেন। সেখানে তাদের মধ্যে আলাদা করে বৈঠকও হয়। তাদের মধ্যে কী নিয়ে কথা হয়েছে তা জানা যায়নি। তবে এই বৈঠক নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। যদিও বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতেই এসেছিলেন সেনাপ্রধান। বাংলাদেশের সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, বৃহস্পতিবার রাত ৮:৩০ নাগাদ সেনাপ্রধান সস্ত্রীক এসেছিলেন খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজায়। সেখানে তিনি প্রায় ৪০ মিনিট ছিলেন। দীর্ঘদিন ধরেই অসুস্থ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। চলতি মাসে চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার কথা রয়েছে তার। শায়রুল কবির খান জানিয়েছেন, খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতেই এসেছিলেন সেনাপ্রধান। তাদের সেখানে স্বাগত জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে ইলাহি আকবর। খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই প্রার্থনা করেন সেনাপ্রধান। কিন্তু যেভাবে সেখানের সরকারের উপর বিএনপির চাপ বাড়াচ্ছে, তাতে এই বৈঠকের অন্য তাৎপর্য আছে বলেই মনে করছেন বাংলাদেশের রাজনীতিবিদদের একাংশ।
বাংলাদেশের নির্বাচনে অন্তর্বর্তী সরকারের উপর চাপ আরও বাড়াচ্ছে বিএনপি। নতুন অভিযোগও তোলা হচ্ছে খালেদা জিয়ার দলের তরফ থেকে। বৃহস্পতিবার একটি অনুষ্ঠানে বিএনপির প্রবীণ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সরাসরি মোহাম্মদ ইউনূস প্রশাসনের নাম না করে অভিযোগ করেন, নতুন দল গঠনের জন্য রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থারা চেষ্টা চালাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশে ইউনূসের নেতৃত্বাধীন তদারকি সরকার রয়েছে, ফলে সরাসরি সেই প্রসঙ্গ না করলেও রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার কথা বলে আসলে তিনি ইউনূস প্রশাসনকে কাঠগড়ায় তুলতে চেয়েছেন বলেই মত ওয়াকিবহাল মহলের একাংশের। ঘটনাচক্রে শুক্রবার আবার ঢাকা কৃষিবিদ ইনস্টিটিউশন ফোরাম ফর Bangladesh স্টাডিজ আয়োজিত ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক দুই দিনের এক সম্মেলনে নাম না করে ইউনূস প্রশাসনকে বেঁধেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যম সূত্রের খবর, ওই অনুষ্ঠানে তিনি অভিযোগ করেছেন, সরকারি দপ্তরগুলোতে ফ্যাসিবাদী রয়ে গেছে, ফলে নির্বাচন যত দেরি হবে সমস্যা আরও বাড়বে। নির্বাচন যখনই হোক না কেন আপাতত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সব মামলা নিষ্পত্তি হয়ে যাওয়া তাদের পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই বলে জানিয়েছেন বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তবে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হলে আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না তারা। বাংলাদেশের নির্বাচন দ্রুত করার জন্য বিএনপি বেশ কয়েক মাস ধরেই দাবি তুলছে। অন্তর্বর্তী সরকার অবশ্য জানিয়েছে, প্রশাসনিক সংস্কারের পরেই নির্বাচন হবে, ফলে আগামী বছরের শেষ বা 2026 সালের মাঝামাঝির আগে ভোটের সম্ভাবনা খুব কম। এদিনও ঢাকার ওই সম্মেলনে ইউনূস সংস্কারের উপর জোর দিয়েছেন। সেখানে তিনি বলেন, আমরা এখন এমন পর্যায়ে পৌঁছেছি যে আমরা দ্রুত একটা ঐক্যমত প্রতিষ্ঠার পরে সংস্কারের কাজগুলো করে ফেলতে চাই। নির্বাচনের পথে যেন এগিয়ে যেতে পারি সেই ব্যবস্থা করতে চাই। সংস্কারের জন্য গঠিত 15 কমিশনের প্রতিবেদন আগামী জানুয়ারি মাসে জমা হবে বলে আশা প্রকাশ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তার সংযোজন, প্রত্যেক সংস্কার কমিশনের দায়িত্ব হল প্রধান বিকল্পগুলি চিহ্নিত করে তার মধ্য থেকে একটি বিকল্পকে জাতির জন্য সুপারিশ করা। যার যার ক্ষেত্রে সংস্কারের মাধ্যমে ভবিষ্যৎ কিভাবে রচিত হবে তা বিভিন্ন পক্ষের মতামত নিয়ে সুপারিশ তৈরি করে দেওয়া, নাগরিকদের পক্ষে মতামত স্থির করা সহজ করে দেওয়া। এরকম একটা আবহে দুই বিএনপি নেতার দুটি অভিযোগ বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে। গণ অভ্যুত্থানের ছাত্র নেতারা গত ৮ সেপ্টেম্বর গঠন করে জাতীয় নাগরিক কমিটির নামে একটি প্ল্যাটফর্ম। তারা ক্রমে দল গঠনের দিকে এগোচ্ছে। সরাসরি নাগরিক কমিটির নাম না করে রিজভী বৃহস্পতিবার বলেন, কারা নির্বাচিত হবে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যদি তা নির্ধারণ করে দেয় তাহলে এই আত্মত্যাগের কী দাম থাকবে?
তার দাবি, বিএনপিকে ভাঙার জন্য অন্তর্বর্তী সরকারের ভিতরে ক্ষীণ প্রচেষ্টা কাজ করছে কিনা তা নিয়ে জনগণের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। যদিও নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বাংলাদেশের সংবাদ মাধ্যমকে বলেছেন, রাজনৈতিক দল গঠনের রাষ্ট্রীয় মদত নেওয়ার প্রশ্নই আসছে না, কোনো সুনির্দিষ্ট অভিযোগও নেই, ধোঁয়াশাপূর্ণ বক্তব্য মাত্র। বিদেশে অবস্থানরত লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট pinakibhattacharya প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি একটি বিনীত আবেদন জানিয়েছে। তিনি ডক্টর ইউনূসকে সাভারে গণস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর কবর জিয়ারতের আহ্বান জানান। তার মতে, জাতির প্রতি ডক্টর জাফরুল্লাহর অবদান স্বীকৃতির দাবিদার। শুক্রবার ৩ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে এই পোস্ট দেন pinakibhattacharya. নিম্নে পিনাকির পোস্টটি হুবহু তুলে ধরা হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বিনীত আবেদন, আপনি আপনার পুরো উপদেষ্টা মণ্ডলীকে নিয়ে একদিন সাভারে গণস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে গরিবের ডাক্তার বীর মুক্তিযোদ্ধা মরহুম ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর কবর জিয়ারত করুন। দীর্ঘ ১৫ বছরে ফ্যাসিবাদী নিপীড়ন থেকে মুক্তি পাওয়া বাংলাদেশের মানুষ এই পদক্ষেপে আনন্দিত হবে, কারণ দেশবাসী তার কাছে চিরঋণী। এই মহান নেতা মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী থেকে গণমানুষের অধিকার এবং গণতান্ত্রিক মুক্তির পক্ষে আপোষহীনভাবে লড়াই করে গেছেন।